এক দুই নয়, একেবারে প্রায় আঠাশ লক্ষ টাকা। ব্যাংকের কাউন্টার থেকে টাকা ভর্তি ব্যাগ নিয়ে চম্পট দিল দুই ব্যক্তি। Jalpaiguri তে ডিবিসি রোডে একটি বেসরকারি ব্যাংকে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। একটি ব্যাগে করে বিপুল পরিমাণ নগদ টাকা ওই ব্যাংকে আনা হয়েছিল। আগে থেকেই সেখানে মুখে মাস্ক পরে বসেছিল ওই দুই যুবক। বিকেলে বিভিন্ন ব্রাঞ্চ থেকে একটি ব্যাগে করে প্রায় আঠাশ লক্ষ টাকা ভরে বেসরকারি ব্যাংকের ওই শাখায় নিয়ে আসেন দুই কর্মী। সেই টাকা জমা দিতে কাউন্টারে এগিয়ে যেতেই খপ করে ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুই কীর্তিমান। এই ঘটনার আকস্মিকতা কাটিয়ে উঠতেই খবর দেওয়া হয় থানায়। বেসরকারি ব্যাংকে প্রায় আঠাশ লক্ষ টাকার ছিনতাইয়ের ঘটনার অভিযোগ পেতেই Jalpaiguri পুলিশ সুপারও সেখানে গিয়ে পৌঁছান। এদিকে পুলিশ সুপার জানাচ্ছেন, দুপুরে প্রায় দুটো নাগাদ ওই ঘটনা ঘটে, কিন্তু থানা থেকে বিকেল চারটার পর জানানো হয়। ছিনতাইবাজরা মুখে মাস্ক পরে ঢুকেছিল। ব্যাংকের সিসিটিভি ফুটেজ এবং ট্রাফিকের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় Jalpaiguri ডিবিসি রোডে ব্যাপক হইচই পড়ে গিয়েছে।
এসছে কি এই সময় দুপুরে অ্যারাউন্ড ওয়ান ফোর্টি ফাইভ কোনো লোক একটা এখান থেকে ব্যাগটা নিয়ে গেছে। ওরা আমাদেরকে থানাকে সাড়ে চারটার সময় জানিয়েছে, দু ঘন্টা পর। এখন পুরোটা কত টাকা ছিল কি সব এখন কমপ্লেন করেনি, শুধু আমরা এখান থেকে ফুটেজ সিসিটিভি ফুটেজ ওরা দেখেছে, আর বাইরে আমাদের ট্রাফিকের যেটা সিসিটিভি ফুটেজ আছে সেটা দেখে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি কি ওরা ব্যাগ নিয়ে গেছিলো, কীরকম ব্যাগ ছিল, কত টাকা ছিল, সেটা এখন ব্যাংক নিজের হিসাব করে জানাবে, আর আমরা আমরা বাইরে তদন্ত আবার করছি।
আচ্ছা, কতজন এসেছিল?
স্যার, কত টাকা সেটা কি জানা গেছে?
সেটা এখন জানায়নি, ওরা কমপ্লেন দেবে। শুধু একটা ছিল, লেকিন এটাই একটা কি আমাদেরকে খুব ভুল করে অনেক দেরি করে জানিয়েছে। ঘটনাটা হয়েছিল একটা পঁয়তাল্লিশের সময়, আমাদেরকে সাড়ে চারটা পাঁচটার সময় ওরা জানিয়েছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা এসেছি। আমি ভিতরে সিসিটিভি ফুটেজটা নিজে দেখেছি, তারপরে আমরা যে বাইরে ট্রাফিকের সিসিটিভি আসে ওটাই আমরা ফুটেজ সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছে, সেটা পরে আমরা তদন্ত শুরু করে দিয়েছি। তারপরে ব্যাংক নিজের হিসাব করে আমাদেরকে জানাবে।
স্যার, এক শেষ প্রশ্ন, এটা হচ্ছে সিসিটিভিতে কি দেখলেন যে কজন ছিল?
তো মানে দেখা যাচ্ছে একজনটা ব্যাগ নিয়ে গেছে।